হ্যালো গাইস, আমরা এখন হেলিকপ্টারে উঠবো, হেলিকপ্টারে উঠে ফ্লাই করব, পোখরাতে চলে যাব। এখানে প্রচুর ঠান্ডা, চাইছিলাম আরেকদিন থাকতে কিন্তু পারলাম না। এখন হেলিকপ্টারে উঠবো, হেলিকপ্টারে উঠে আমরা তিন বন্ধু, মানিক ভাই, মিঠু ভাই, আমি, আমরা এখন হেলিকপ্টারে যাব, হেলিপ্যাডে যাব, হেলিকপ্টারে উঠে পোখরাতে চলে যাব। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন হেলিকপ্টার। মাউন্ট এভারেস্ট, হিমালয় পর্বত আমরা ইতিমধ্যে ত্যাগ করব। এখন যাইতে অনেক খারাপ লাগতেছে, এত একটা সুন্দর দৃশ্য যা দেখার মতো। অতিরিক্ত বরফের কারণে, ঠান্ডার কারণে আমরা থাকতে পারলাম না। ও গো গো ওই জোড়ায়
লালটা লালটা দেখতে পাচ্ছেন আমাদের।
এই যে গায়েস, হেলিকপ্টার ইতিমধ্যে আমাদের নিতে আসছে, হেলিপ্যাডে এখন ল্যান্ড করবে। আমরা এটা দিয়ে চলে যাব পোখরায়। জীবনে ফার্স্ট হেলিকপ্টারে ওঠার অনুভূতিটা কেমন বুঝাইয়া বুঝাতে পারবো না। দেখতেই পাচ্ছেন এখন হেলিকপ্টারে উঠবো, আমরা হেলিকপ্টারে উঠবো। এই হেলিকপ্টারে উঠে আমরা পোখরায় যাব। ভাই মানিক ভাই, ইউটিউবার মিঠু ভাই।